যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে।
যাই গিয়া আতিক ভাই নাই, আল্লাহ বাঁচাইলে আল্লাহ। টিয়া বাবা আজকে হার ধরা পড়ে গেছিলাম, এই রাস্তাতে আর যাবো না।
আয়।
তাই না আতিক ভাই? আপনি কিন্তু আমাকে সিটার বাটপার ভাববেন না হুজুর।
না না,
আস্তা ভরে আপনি খিলাম হুজুর, আমি সেই বড় দিয়ে কিছু বাজার গুজার করে নিয়ে যাম হুজুর।
তাহলে রফিক, তুমি কিন্তু কামটা ভালো করতে চাও না। আমি কই যে প্রতিদিন আমার সাথে তুমি দাওয়াতে যাও, তা না, তুমি উত্তর পাড়ার হুজুরের হাতে যা যা দাওয়াত খাইতে চাও।
আপনি আমার খুব খাওয়ান, আমি ওই পেট বেড়ে গেছে।
বোঝে না তুমি আমার।
আসসালামু আলাইকুম হুজুর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর এই আপনার কাছে যাইতেছি, তাই এখানে আপনি পায়া গেলাম হুজুর।
তা বাবা, আমাকে খুঁজতে চাও কিসের জন্য?
না হুজুর, ঘটনা হয়েছে কি, আমার আব্বার দাদা মরে গেছে, তে আমি দুই আড়াইশো লোক খাবার চাচ্ছিলাম তো, তা হুজুর অত সামর্থ্য তো আমার নাই, বুঝলেন তো গরিব মানুষ।
হুম,
তাই হুজুর এই আপনি কি খালি দাওয়াত দিবেন নাকি? আছে হুজুর, খালি আপনি কি একলাই খেলেন হুজুর? আমার দাওয়াতটা হুজুর আপনি গ্রহণ করবেন হুজুর, না করবেন না।
ঘটনা হয়েছে কি, দাওয়াত মেলাই খাচ্ছি আমরা, তাই না? তা নেওয়া যায় নাকি?
লেও আর তো খেয়ে পাবো না,
দাওয়াত দিবে হচ্ছে। ঘটনা হয়েছে কি, আমার এই সাগরের কিন্তু সাথে যাবে
আচ্ছা আচ্ছা হুজুর, ওখানে সমস্যা হবে না হুজুর, আপনি গুলো অবশ্যই হুজুর যাইবেন হুজুর।
আজকে দাওয়াত।
জি জি, আজকে বিকেল বেলা দাওয়াত হুজুর।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা হুজুর, আচ্ছা হুজুর সাহেব দাঁড়ান হুজুর, হুজুর হুজুর একটু দাঁড়ান হুজুর।
হ্যাঁ বাবা, ক আবার ডাকলে কিসের লাগে?
হুজুর একটু কথা কম, কথাই তো আমি ভুলে গেছি হুজুর।
কি কথা?
মনে করেন যে আমি তো দুই আড়াইশো লোক খাবার চাচ্ছিলাম, কে না আপনি কি একলা খাওয়ামো হুজুর? হুজুর আপনি কি কি খান যদি একটু কইলেন নি হুজুর?
আমি সব কিছু খাই, মনে করো যে যা খাবো তাই খাবো। এখন আমি আবার কি খাবো না খাবো ওটা তো আসলে কব না, তুমি যা খাওয়াই তাই খাবো।
না হুজুর, মনে করেন যে ইচা মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ, খাসের গোস্ত, তারপরে গরুর গোস্ত, জিয়াল মাছ, শিং মাছ, তারপরে সান্ডা। ও হুজুর আপনি তো আবার সান্ডা খান না হুজুর, কি কি খান যদি একটু কইলেন নি হুজুর?
না আচ্ছা, এখন তুমি যা যা কইলে না বাপু, ওগুলো খাওয়াই, আমি সব খাবো না, তাই না?
সব খাই আমি।
আমার খাদেমও সবই খায়।
আচ্ছা হুজুর, আচ্ছা হুজুর, হুজুর আসল কথাই তো কইলে হুজুর।
আচ্ছা আসি তাই না, ঠিক আছে,
আমি নিয়ত করছিলাম যে আমি মনে করেন যে আপনি দাওয়াত দিয়ে আমি বাজার করে নিয়ে বাদ যাবো।
ভালো কথা।
তা হুজুর মনে করেন যে আমি টাকাও তুলছি, আমি দশ হাজার টাকা পকেটে তুলছি, কিন্তু মানি ব্যাগটা হুজুর বাড়িতে রেখে চলে আসি হুজুর।
তাহলে এক কাম করো বাপু, বাড়ির যায় মানি ব্যাগটা নিয়ে এসে বাজার করে নিয়ে যাও, আমরা বিকেল বেলা যা দাওয়াত খাবো না, তাই না?
না হুজুর, মনে করেন যে এত দূরের রাস্তা তো হুজুর, মনে করেন আপনি তো আজকে দাওয়াত খাবার যাইতেই চান হুজুর, আপনার কাছে যদি কিছু টাকা থাকে হুজুর তাহলে দেন।
হ্যাঁ
আপনার মনে করেন যে হাত দিয়ে হলকে পাঁচশো, আর এই ধরেন যে টাকা দিতে চান এই টাকা টুকা সহ আপনি মনে করেন আমি দিয়ে দিলাম হুজুর।
দেখো বাপু, ঘটনা হয়েছে কি, ঘটনা হয়েছে কি, ওই আমি তো তিন মাস ধরে মসজিদে বেতন পাই না, আজকেই কেবল বেতন দিছে, আমারও বাজারঘাট করা লাগবে বাপু।
লোক তো ভালো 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 মনে হইতেছে।
না হুজুর আপনি টেনশন, আপনি কিন্তু আমাকে সিটার বাটপার ভাববেন না হুজুর।
না না
আস্তা ভরে আপনি খিলাম হুজুর, আমি সেই বড় দিয়ে কিছু বাজার গুজার করে নিয়ে যাবো হুজুর। আপনার কাছে হুজুর টাকা থাকে হুজুর দেন, কোনো টেনশন নেই হুজুর, আমি দিয়ে দেবনি হুজুর, বিকেলেই দিয়ে দেবনি।
ভালো লোক দেখে মনে হচ্ছে আপনার কথাবার্তা খুব ভালো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তাহলে আমার কাছে তিন হাজার টাকা বেতন দিছে, হাফ মাসের বেতন।
হ্যাঁ হ্যাঁ হুজুর
হ্যাঁ
যাও গা যাও
তিন হাজার আছে না হুজুর?
হ্যাঁ,
হুজুর আপনি কোনো টাকা নিয়ে কোনো টেনশন করবেন না হুজুর, সকাল সকাল চলে আসবেন, লাস্টে একটু শরবতের ব্যবস্থা আছে তো, প্রথমে শরবত খায় হুজুর, আপনি ভাত ভুত খায় চলে আসবেন ভাই, আপনিও চলে আসবেন ভাই।
ইনশাল্লাহ, টেহালি যান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসবেন কুল হুজুর, বিকালে চলে আসবেন হুজুর।
বাইগান
হ্যাঁ আচ্ছা ঠিক আছে হুজুর।
বাইগান।
তাহলে টেহাটা দিলাম। আর ওই স্যাংরার খালি দাদা, এই বাপের দাদা মরছে না,
আয়।
দাদা হ্যাঁ
যা যা মরছে মরছে, কিন্তু ভালো আছে।
লোক তো ভালো আছে, কথাবার্তা কথাবার্তা
তুমি কি চেনো? ভালো স্যাংরা, তুমি চেনো না কিছু না, তুমি আন্দাজে এক কথা কয়া দিলে। তাই আল্লাহ ভরসা।
হুজুর আমি কি খাওয়াবো তোমার দাওয়াত, এই আশাতে থাকো, আমি কি পড়ার বাড়ি দাওয়াত খাই আর আমার দাওয়াত আশা নিতে তুমি অতই সোজা দাওয়াত খাওয়ামো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ আতিক তোমার কাছে টেকা পায়, দেখলে তো সব না, তো এক টেকার কেবল সিটের করে নিয়ে আসি, এই টাকা বলে দিমু অসম্ভব।
ওরে মনা
শালা টিককে শালা দুই হাজার টাকা এক বছর ধরে হাওলাত দিছ, দেও না, দাঁড়াও আবার পলাইছে, মজা দেখাচ্ছি এবার।
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে।
যাই গিয়া আতিক ভাই নাই, আল্লাহ বাঁচাইলে আল্লাহ, টিয়া বাবা আজকে হার ধরা পড়ে গেছিলাম, এ রাস্তাতে আর যাবো না।
তাই না?
আতিক ভাই আপনি টিয়া পাবেন কয়দিন ধরে আপনি খুঁজে আপনি টিয়া আপনি বাড়ি বুঝে দিবে চাচ্ছিলেন,
ওরে আমার সোনার একবারে সাক্কা হুজুর ভাই, ওই জন্যই তো তোমার খালি কষ্ট আমার বাড়ির জাতি, তোমার কষ্ট দূর হয়ে বেড়াইছিলাম। টেহাটা ভদ্রলোকের মতো এখন দিয়ে দাও।
তোমরা যে ভাই লোক হইছে আও টিয়া কি দেবো না ভাবছি, টিয়া কি সবসময় আমরা পয়েন্টে করে ঘুরি নাকি? আমি কি সিটার না বাটপার? তোমার টাকা দিমু তোরে ভাই, মাত্র এক বছর ধরে টাকাটা নিছি, এর মধ্যে তোমার আর সইতেছে না, দিমু তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, তোমার গীত গান বাদ দিয়া ভদ্রলোকের মতো টেহাটা টেহা পাই টেহাটা দাও।
আরে ভাই তোমার মুখে সইতেছে না। আচ্ছা টিহাই যখন নিবে নও আমার বাইর যাই, আমার বেসনার তালি লাখ লাখ টাকা, তোমার টাকা নিকে সইতেছে নও
তোমার বাড়ি না দরকার আজকে মঙ্গল গ্রহে যাবো, তাও তোর থেকে টেহা নিয়ে ছাড়বো। হ্যাঁ
নও ভাই টাকা। আরে ভাই ছাড়েন, বাজারের লোকজন দেখলে কি করবো, আমি সিটার না বাটপার, টাকা তো দিমু রে ভাই, আমি টাকা মাইরে খামু।
না ভাই, অত আলু দেখাবো না তোমাকে, আমি আজকে ছাড়তেছি না, টাকা নিয়ে তারপরে তোমাকে ছাড়বো।
আরে ভাই দিতেছি, আসেন, টাকাই আগে দিয়ে নেই আপনার।
চল।
আসেন ভাই টাকা দিতেছি, বসেন এখানে বসেন।
না তোর তো আমি কোনো কিছু ভালো বুঝতেছি না, তুই আবার আমাকে এখানে বসালু কে?
আরে ভাই বসেন, গরমের সময় একটু ঠান্ডা মান্ডা খাই, দুটো কথাবার্তা বলি, দিতেছি টাকা। এই দোকানদার ভাই একটা স্পিরিট দেন তো।
ধরেন আচ্ছা ঠান্ডা খান, টাকার চিন্তা করে টাকা দেবো, টাকার অভাব নাই কে, টাকা দিয়ে দিতেছি।
ভাই ঠান্ডা মান্ডা যাই খিলাও, টাকা কিন্তু আজকে তোমার দেওয়াই নাই গো ভাই।
একলাই খাই না ভাই, আমাকে আল্লাহ দেন। আহ
আরে ভাই স্পিরিট তো খাওয়া হইলোই, আরে এত আবল তাবল আমার ভালো লাগতেছে না ভাই। নাও তো টাকা দাও, নাও নাও।
আরে ভাই টাকা তো দেবই। আহা ভাই, আমার বউ তো করে বাজার নিয়ে যাবে নিকে করছিল, আমি তো ভুলে মানি ব্যাগ থুয়ে আছি। তাহলে ই করেন, আপনি আমাকে হাজার অনেক টাকা দেন, বাদ দিয়ে তো আপনি টাকা দিতেছি, টাকা তো আমি মেরে খাবো না ভাই, আমার ভাই লাখ লাখ টাকা টাকা দিতেছি, আমি বাজার ডো করে নিয়ে যাই আপনাকে একবার দিয়ে দিতেছি।
না না তোমাকে আমি আর বিশ্বাস করি না, আগে টাকা দাও, সব গান বাদ দাও, টাকা দাও।
আরে ভাই আমি তো তোমার হাতেই আছি, টাকা দেও ভাই, যাই তো দিতেছি, আমি তো পলাইতেছি না, আমি তো দৌড়াই পড়ে গেছি, এক হাজার টাকাই তো দেও।
এই বুঝিস এবার তার কোনো চিটারি করবো না।
আর না ভাই, আমি তো লাখ লাখ টাকা আমার বাড়ি দিতেছি। এই দোকানদার ভাই, ওই আলু ডাল চাল এগুলো একটা প্যাকেট করে দেন তো ফস করে। টাকার বলে বাপ মা মরছে, টাকা তো দিমু। কত হয়েছে?
এই এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে টাকা। আরে ভাই এইভাবে ধরা নাকবো, দিমু তো টাকা।
আরে ভাই নু
এত দিমু টাকা আমার তুমি।
কিরে তুই আবার কি নতুন নাটক শুরু করলো?
কি ভাই নাটক না
নাটক করে লাভ হবে না, টাকা আজকে তোর দেওয়াই নাই।
না ভাই, স্পিরিট খাচ্ছি তো, ডেট ফেল স্পিরিট পেটের মধ্যে মুখে ডাইরেক্ট হয়ে গেছে। বাবা ভাই ভাই বাড়া দেবো, বাড়া দেবো, ডাইরেক্ট বাড়া দেবো।
আরে যা তুই তাড়াতাড়ি যখন কামটা সারে আয়, আমি এখানে বসে আছি, যা।
আচ্ছা থাকেন, ও বাবা বাড়া দেবো।
না এক ঘন্টা হয়ে যায় তাও আর আগা হয় না, নাকি শালা আবার নতুন করে ধান্দা পাকালো, যাই তো দেখে আস। হ্যাঁ হায় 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 রে শালা আবার সিটারির দান্দায় পড়লাম রে। আগে তাও দুই হাজার আছিল, আবার মারা দিলাম লাগে এক হাজার। শালা আসলে সিটার তো খুব বড় ধরনের সিটার রে, তোকে যদি আমি জীবনে পাই রে, আহ আমার শেষ, আমার সব শেষ।